Online, offline. Hey, online, offline. Online, offline. Online, oh, offline. Online, offline. Oh, online, offline. Season 2.
Oh shit, are you crazy? আমার বাসায় চোর ঢুকছে, এই কথা আপনাকে বলবেন না।
আমি চোখ বন্ধ করলেই দেখতে পাই নীল সাগরের পানি থেকে আপনি উঠে আসছেন, আহ টকটকে লাল শাড়ি পরে, কি অদ্ভুত দৃশ্য।
দমল দমলয় কথা ক, খালি কথা কইতাছস তো কইতাছস, হকারি করতেছস ঢাকা শহরে।
এই রুমটার মনে হইতেছে কি মিডল ইস্ট, মানে তেলের খনি, কোথায় কোন জায়গায় পুড়ে আছে কে জানে। যদি স্লিপ খায় পুড়ে যায় আমার তো কোমর ভেঙে যাবো।
শুনছিল না আড়ালে দাঁড়িয়ে সবকিছু?
না, যেভাবে দুজন কথা বলতেছেন না, যে ভলিউমে কথা বলতেছেন বাইরে লাগে না, একদম বাইরের গেট থেকে শোনা যেতেছে। তো মামা কি অবস্থা আপনার এখন?
ভাই না, মানুষে মানুষ এমন ভাবে মারে, তোর লগে তো আমার ভালো রিলেশনে আসিল।
মামা খাতির তো ছিল, সারা জীবনও থাকবো, কিন্তু সত্যি বলতে কি মামা, যখন মারছিলাম তখন আসলে আপনার পিছন দিকে মারা শুরু করছিলাম। প্রথম যে দুইটা বাড়ি জোরে পড়ছে না, দামার দাম দামার দাম, ওই দুইটা আমি দিছিলাম। কিন্তু 3 নম্বর বাড়ি দেওয়ার সময় মামা হঠাৎ মনে হইলো কিরে এই চোরের ঘরে চোর তো আমি, মানে মামাকে তো আমি হয়তো চিনি, চিনা চিনা লাগতেছে মুখটা। এরপর কিন্তু মামা মারি আমি থেমে গেছি।
3 নম্বর বাড়িটা কি ইচ্ছা করে দিছিস তাই না?
মানে আপনি মায়েরগুলা মানে গুনে রেখেছিলেন? সম্ভব নাকি মারের সময় মার গুনে রাখা?
মামাই রাখে, মামা অনেক খায় তো, মামা মাঝে মধ্যেই খায়, অভ্যাস আছে মামার। মামা মাঝে এই জন্য গুনতে পারে 1 2 ওমা 3 ওমা 4, এভাবে মামা গুনতে পারে। আচ্ছা মামা আপনি চলেন, আপনি তখন সুস্থ ওঠেন।
না রে, আমি তো পুরোপুরি সুস্থ হইনি রে, এমন ভাবে মারছস, উফ অবস্থা তো খারাপ রে। আমার সুস্থ হইতে হইতে আরো সময় লাগবো। আমার বাইরে থেকে দেখে মনে হয় যে আমি সুস্থ, কিন্তু আসলে সুস্থ না, ভিতরে খুব অসুস্থ। সুস্থ হইতে আমার মনে হয় যে আরো এক সপ্তাহ থাকতে হইতে পারে এখানে।
আচ্ছা।
এটা কি হাসপাতাল?
বাইক না, হাসপাতাল এই বাড়ির কাছে কিছু না। উনি doctor cum nurse, nurse cum ward boy, উনি মেডিসিন, ওনার দেখলে এমনি সুস্থ হয়ে যাবো গা।
ডাক্তার আপা, ডাক্তার আপা, এত বড় মোটা ইঞ্জেকশন নেই, মামাকে দিব, ব্যথা কমবে। হুম।
ঠিক আছে, এটা যেহেতু হাসপাতাল, আমি একটু পরে ভর্তি আছি।
তোমার বাসায় নাকি চোর ঢুকেছিল শুনলাম?
হ্যাঁ আসছিল, পরে আমরা ওই আমি আর রকি মামার মধ্যে একটা ফ্রেন্ডলি মারামারি হয়। রকি মামা বুঝে নেয় আমার মাথায়, উফ, মাথার মধ্যে বাড়ি দেয় ফাটার কথা ছিল, প্রায় 13-14টা স্লিপ পড়ার সম্ভাবনা ছিল, কিন্তু পরে না এই চুলের কারণে। আমার মাথা চামড়া অনেক মোটা। আপনি দেখেন না, এই যে দেখে না না চুলের কারণে দেখবেন না তো, কোকড়া চুল না, এই দেখেন টোম হয়ে রয়েছে, মা ধরা যায় না এখানে।
বুঝছি তো, নাটক কম করো।
দেখছস বাইক না, ভালো মানুষ মারলে কি হয়, জায়গাতে অ্যাকশন পাইয়া গেছস গা। ঠিক আছে।
হ্যাঁ আমার অবস্থা ভালো না, আমি আমি মনে হয় ভর্তি হয়ে গেলাম হসপিটালে। হ্যাঁ আমি হাসপাতালে ভর্তি হয়ে গেলাম। আমার বেড কোনটা ডাক্তার আপা, ডাক্তার আপা আমার বেড কোনটা, এটা না এটা, আমার ওয়ার্ড কোনটা, এটা না এটা, দেখি এটা আমার, চাপেন না, আপনাকে ট্রান্সফার করছে, আপনাকে সিসিউতে দিচ্ছে, চাপেন আপনি, চাপেন, অবস্থা ভালো, চাপেন।
আরে আরে ব্যথা তোরে।
ও
ও মা গো,
ও মা, মজা, ও গুড়া দুধ দিছে না, ও ও ও মা,
ভাইরা।
কি ব্যাপার, ওইখানে দাঁড়িয়ে আছেন কেন? নিচে নামেন।
আমি আবার কি করলাম?
আপনাকে নিচে নামতে বলেছি, নামেন।
কেন, কি কি বলবেন বলেন?
দেখেন আমার মেজাজ কিন্তু আবার গরম হচ্ছে।
ঠিক কি বলবেন?
সরি, আমার ভুল হয়ে গেছে।
ও আচ্ছা, বুঝতে পারছি।
অ্যাকচুয়ালি আমারও ভুল না, হ্যাঁ মানে রিশাদ আমাকে মিসগাইড করছে।
ওটা তো একটা শয়তান।
হ্যাঁ, এভাবে বলছেন কেন? একটু সুন্দর করে বলেন। ও আসলে একটু দুষ্ট প্রকৃতির ছেলে। মানে আপনার তো হাতে দেখছি অনেক দাগ হয়ে গেছে, কিছু লাগাননি?
কি লাগাবো আর কে লাগাই দিবে?
না মানে মলম বা বরফ জাতীয় কিছু।
বললাম তো এগুলো কে লাগাই দিবে?
ও আমার বাসায় আছে, আপনি আসেন।
আমি কোথায় যাব?
আসেন না, বাসায় আসেন, আমি বরফ লাগিয়ে দিব, আসেন।
যান, লাগবে না, বরফ লাগবে না।
আচ্ছা বুঝতে পারছি আপনি আসবেন না। আচ্ছা আপনি এখানেই দাঁড়ান, আমি বরফ নিয়ে আসতেছি।
ভাইজান এনে খাড়ায় আছেন কেন?
এই যাও তো, একটা যাও।
লাঠি পিঠা খাইতে মজাই লাগে না?
রকি, তোমারে যাইতে কইছি, তুমি যাও না।
বুঝতে পারছি খাইছেন তো, আবার খাইতে আইছেন।
ওই মেয়ে, তোমারে যে যাইতে কইতাছি, তোমার কি কথা কানা যায় না?
আর আমি গেলে তো আপনিও যাইবেন, আপনি খানা থেকে কি আর মাইর খাইবেন নাকি?
যাও। ওই বেটা, ওই তোরা কিন্তু এখন আবার আমি মারো।
এই নেন ঘষেন।
হোসেন মানে কি ঘষবো?
কি আবার বরফ ঘষবেন?
কোথায় ঘষবো?
আপনার যেখানে দরকার সেখানে ঘষবেন।
ও মানে আপনি কোথায় কোথায় মারছেন, কোথায় কোথায় ব্যথা পাইছে, আমি তো নিজে কিছুই দেখতে পারতেছি না,
আসলে রাগের মাথায় অনেক বেশি মেরে ফেলছি তো, মানে কোথায় যে মারছে আমি নিজেও জানি না। কিন্তু আপনার হাতের এই জায়গাটা বেশি কালো হয়ে আছে, মানে একটু হাতটা উপর করেন, একটু হাতটা উপর করেন, একটু হাতটা উপর করেন।
দেখতেও পাই না। আচ্ছা দেন, আপনাকে অনেক ধন্যবাদ।
আমি আসলেই সরি, আসলে ওরা তো আমার প্রতিবেশী, মানে ওদের যদি কিছু হয় তাহলে।
আরে কি বলেন, আপনি একজন প্রতিবেশী হয়ে তো প্রতিবেশীর জন্য ভালো একটা কাজ করছেন, এটা কোনো ব্যাপার না।
হ্যাঁ, এতক্ষণ কি করলেন আপনারা দুইজন?
Online, offline.
চলেন বাসায় চলেন।
আপা আমার ওই লোক তো অনেক মারছে, একটু বড় আমার একটু বসে দেওয়া যায়?
বরফটা এতটুকুই আছে, এটা ওনার লাগবে।
মলম আছে মানে মাথায় দেওয়ার লেগে?
হ্যাঁ সেটা আছে,
চলেন একটু মলম লাগাই,
আপনি এদিকেই দাঁড়ান, আমি নিয়ে আসছি। হুম ভাইয়া আপনি একটু কষ্ট করে এদিকে ঘষেন। হ্যাঁ
ঠিক আছে।
মলমটা লাগাই।
ভাইগনা, এই ভাইগনা, দরজার সামনে খাড়া খাড়া কি করো?
Online, offline.
কি দেখো?
কিছু না।
কিছু বলবা রিশাদ?
অবশ্যই বলবো, তার আগে ওনার কথা শোনেন।
বলো।
আমার কথা তো শুনবেই, তুমি বাইরে যেয়ে বসো।
আরে রাখেন বাইরে বাইরে, আপনি আপনার কথা কর না।
এটা কোন ধরনের স্বভাব? হ্যাঁ, মেয়ে মানুষের বেডরুমে তুমি ফট করে ঢুকে যাও।
নুরি, সবসময় ঝগড়া করো কেন? কি হয়েছে বলো, কি বলতে চাও বলো?
সে না সুস্থ হয়ে গেছে,
হ্যাঁ সেইটাই, এই কথাটাই আমি বলতে আসছি।
তাহলে বলা হয়ে গেছে, এখন বাইরে যেয়ে বসো।
আরে রাখেন, কথা না বার্তা নেই, খালি বাইরে বাইরে বাইরে। আপনার সমস্যা কি?
আমার সমস্যা তুমি।
আমি রাখেন আপনার সমস্যা, শোনেন, যাবেন আপনি, আমার সামনে দিয়ে শোনেন আপনি।
হ্যাঁ,
শুনেন একটা কথা বলি আপনাকে, ওই লোক যদি বাসা থেকে না যায় আমি বোঝাবো না, যতদিন থাকবে আমি ততদিন থাকবো, এবং ওই রুমে আমি থাকবো না। কি বাজে গন্ধ, মানে থাকা যায় না। এখন থেকে আমি এই রুমে থাকবো।
এসব কি বাজে কথা বলতেছো তুমি?
তারে বিদায় না কর,
আস্তে কথা বলো।
তাকে বিদায় না করলে আমি একবার ছাড়বো না। আপনি কাজ করবেন, আপনি আপনার কিছু জামা কাপড় নিয়ে যান সাথে করে, আর আপনি এখন থেকে নুরি আন্টি যে রুমে ঘুমায় ওই রুমে ঘুমাবেন নুরি আন্টির সাথে। আর দয়া করে বিছানা চাদরটা চেঞ্জ করবেন। এসি রিমোটটা কই?
বাহ, কত সুন্দর একটা সমাধান তুমি দিয়েছো রিশাদ, ভেরি নাইস। যে মানে আমি দুই মেহমানের জন্য আমার দুটো বেডরুম ফ্রি করে দিব, আর আমি নুরির সাথে গিয়ে থাকবো। ফ্যান্টাস্টিক।
তাহলে আপনারা কাজ করেন, দুই রুমে মুক্ত করেন আর দুইজনে বিদায় করেন।
পাগল তুমি, মানে মেহমানকে কেউ না বলে, মানে আমি বলতে পারবো মেহমানকে বের হয়ে যেতে? কি অদ্ভুত কথা বলতেছো
আমাকে তো খুব বলেন। আমি কি মেহমান না?
তুমি। মেহমান
অবশ্যই মেহমান। আমি এমন মেহমান যে মানে আসলে মানে যাবোই না কোনোদিন, মানে পারবেনই না ওরকম মেহমান। 1-1.5 বছর টানা থাকবো আমি।
হয়তো।
কি হয়তো, হয়তো না, এইটাই। দাঁড়াচ্ছেন কেন? যান তারে বিদায় করেন।
এই আপনি করে কথা বলবো না, আমি তোমার আন্টি মুরব্বী।
আন্টি নাইলে তো আমি আঙ্কেলের তো ইয়ে করতাম। যান। ওই যে আপনার একটা ওই যে কম দামি পারফিউম আছে না, 500-600 টাকা নেবে হয়তো, ওই যে চ্যানেল,
শ্যানেল, শ্যানেল দাম জানো কত?
হ্যাঁ চ্যানেল ধো 20 টাকা। কিন্তু ওই ওই পারফিউমের গ্রান আছে না, ওইটা আসলে আপনার নিজস্ব একটা সুবাস আছে, একটা সুন্দর একটা স্মেল আছে, ওইটাকে না একদম মাটি চাপা দিয়ে দেয়। যদি আপনার ওই যে শ্যানাল ওই যে মানুষই তো না, এই অপরাধে আমি 39 বার ফাঁসি দিতাম।
40 বার না কেন?
একবার আপনার জন্য মাফ করতাম।
তাই না? হাউস চটকানা দিব একটা, বেরো এখান থেকে। রোমান্টিক ডায়লগ দিতে আসছে।
আপনারা বুঝি না আমি, মানে আপনি এই না কেমন জানি আসো আসো
এখনো কথা বলছো?
আসো আসো, পরে আবার হয় কি যা যা।
রন্টু ভাই, এই বাবু ভাই আমার দিকে বারবার কেমনে তাকাইতেছে দেখছেন? ভাইজান, আমি কি আপনার ভিডিওটা দেখে অনেক বড় অন্যায় করে ফেলাইছি?
না না না, অন্যায় করার নাই। আচ্ছা বাবু, তুই ওরকম করতেছিলি কেন?
ভাই আপনার একটা প্রশ্ন করছে, উত্তরটা দেন।
তোরা কিন্তু একদম কাইটটা ভালামো, টুকরা টুকরা করে ভালামো কাইটটা।
ভাই আবহাওয়ার অবস্থা ভালো না, আমি পরে আপনারা দেখাবো সব।
তোরা কিন্তু আমি বানামো করে দিলাম। তুই আমার ভিডিও করস, তোর এত বড় সাহস।
আচ্ছা তুই আমরা কাজু মাজু করতেছিলি কেন? কত
ওই ফাতরার মতো কথা কইস না তো রন্টু।
একজন মহিলা তোরে বরফ ঘষা দিতেছে, তাতে কি হয়েছে? কাচুমাচু করতে হইব? তোর অবস্থা দেখে মনে হইতেছে জীবনে কোনোদিন কোনো মায়া তোরে স্পর্শ করে নাই। 1.5 বছর তো বিয়াইতে আসিলি বেটা।
সে ফাতরা কথা তুইয়া আসল কথা আয়
আসল কথাও আছে নাকি আবার?
তা আছে না। ওই বেটা, ওই মহিলা আমারে বরফ ঘষা দিতেছে, তাই বলি কই রকির বাচ্চার অরকি বরফ ঘষতে হইব? বরফ নাই, ওই কইতেছে আরে মলম ঘষে দিতে হইব, তা আবার ঘরের ভিতরে দিয়া একলা একলা। এটা কি ফাইজলামি পাইছে নাকি?
তো তাতে তোর সমস্যা কি?
আরে সমস্যা নাই মানে? ওই বেটা লেভেল আছে না, লেভেলটা বুঝতে হইব না?
এসব লেভেল টেবেল আমি মানি না, আমি শ্রেণীহীন সমাজে বিশ্বাস করি।
তোমার শ্রেণী আমি খুব ভালো করে জানি, তোমার তো আবার ওইটা নাই। এক মাইয়া বরফের ঘষা দিছে, এই অব ঘষার লিগা একদম বৈরাগে হয়ে আসো। আরে বেটা তুই বড়ই পাতাতে গোসল কর, মইরাই তো গেছস। মরা মানুষ আইছে আবার জ্ঞান দিতে।
এই যে লাইন ছাড়া আউবাউ কথা, তোর কি হয়েছে কত আমারে? কি
কি হইব? আমার কিছুই হয় নাই। আমি কি তোমার বাড়িতে আইতে পারি না?
হাজারবার পারস, সীমাকে আবার লারা দিছে নাকি?
ওই নাড়া দিব কি? ওর নাড়া ওরে আমি খাওয়াই দিব।
কি করতেছে?
কত নষ্ট ছোট লোক একটা মহিলা, সামান্য কটা দেন মোহরের টাকার লিগে আমার যে কি প্যারাটা দিতাছে, খালি কয় টাকা দাও টাকা দাও টাকা দাও। আবার কি কইছে জানোস? আমার নামে বলে মামলা করবো।
তুই টাকা দেস নাই কেন?
কইছে না? সাথে সাথে রায়টা দিয়া দিলি, টাকা দাস না গেলি তুই।
আরে দিলে চাইবো কেন আবার?
ওই বেটা চক্রান্ত করে তো তুই দেন মোহর করছ 5 লক্ষ টাকা, আমি তোর 6 লাখ টাকার গহনাই দিয়া লাইছি।
আমি চক্রান্ত কইরা দেন ভর করছিলাম, কি কইতাছস এইসব?
তুই শালা তুই, আমি 2 লক্ষ টাকা দেন মোহর দিতে চাইছিলাম, তুই চক্রান্ত কইরা 5 লক্ষ টাকা দেন মোহর দিছস। তুই হলে সবচেয়ে বড় শত্রু আমার। তোর আশকারা পায়া সীমা এখন আমার লগে এরম করতেছে,
তোর মাথা নষ্ট হয়ে গেছে,
তগ কারণে আমার মাথা নষ্ট হয়েছে।
তোর সাথে কথা কয় বেকার।
আমার লগে কথা করে ষড়যন্ত্রকারী সব।
বস,
ডাইরেক্ট তুই
বস আমি আয়া পড়ছি বস।
কি রে, তুই সত্যি আয় পড়ছস? আরে ডাইরেক্ট রে, তোর কত মিস করছি রে ডাইরেক্ট রে। আমি অনেক চেষ্টা করছি তোর সাথে থাকার, কিন্তু হয় না। না তোর সাথে আমি থাকতে পারব না। বহুত জায়গায় গেছি, বহুত ভালো ভালো জিনিস খাইছি, কিন্তু তোরা সবসময় আমার মনে পড়ছে, বুঝছস?
বস বিদেশি কে মাইনসে থাকে কোন?
কে
বিদেশে টাকা আছে, মাগার আমগো এই উত্তরা নাই বস, এই ফুটপাত নাই, এই রাস্তা নাই। আর সব থেকে বড় কথা বস, বস আপনি নাই বস, আপনারা ছাড়া আমার কিছু ভাল লাগে না কন।
ডাইরেক্ট তোর স্যার আমিও থাকতে পারি নাই রে, খুব কষ্ট হয়েছে আমার।
বস বিদেশ থেকে মেলা টাকা আনছি, মেলা টাকা। আমি বিদেশ থেকে চকলেট আনি নাই, সাবান আনি নাই, খেজুর আনি নাই, কম্বল আনি নাই, খালি টাকা আনছি আর টাকা। বস ব্যাংকের থেকে এখন টাকা তুইলা খামু আর মহল্লায় রংবাজি কইরা বেড়ামু, কি কন?
চল মসজিদে যাবো,
চলে। শুক্রিয়ার নামাজ পড়বেন নাকি বস?
সেটা পড়বি সমস্যা নাই, কিন্তু একটা মিলাদও তো দিতে হইব।
মিলাদ? কিসের মিলাদ?
আরে আমি মাইর খাইছি, এটার মিলাদ,
কি আপনারা কেডায় মারছে বস?
এটা জেনে তুই কি করবি? আর শালার হারামি, তুমি যে দেশে আইবা আমার আগে কইছো, আর আমার মায়ের খাওয়ানোর পরে তোমার গেলে গাইতে হইলো। হ্যাঁ
বস কোন আবহাওয়ার অফিস থেকে তো কইছে না যে আপনি মাইর খাইবেন।
খুব মজা পাইছিস না রে ডাইরেক্ট? খুব মজা পাইছিস। আমি এখনো মাইর খেলে তোর মজা লাগে না?
হ বস, একটু লাগে।
আরে পাপ, হ্যাঁ খোদা কি পাপ করছিলাম, ওর মতো একটা মূর্খ পাপে অ্যাসিস্ট্যান্ট আমার জীবনে আইন না, কি ভুলটা যে আমি করছি খোদা।
আমারও পাপ, আপনার মধ্যে একটা ফালতু বস পাইছি।
আবার কি কইছিস?
ফালতু বস।
ডাইরেক্ট আমি ফালতু বস, আমি ফালতু বস, আমি ফালতু বস।
হ ও মা গো মা, এই করেন কি, করেন কি, করেন কি, মারবেন নাকি?
দেখ কিছু তো পাইতাছি না তোরে আজকে।
বস বস আস্তে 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 বস বস, না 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 বস বস, এই যে আইতে নাইতে আবার শুরু করে দিলেন।
ডাইরেক্ট তুই এখনো ভালো হস নাই, তুই বেয়াদবি রইছস, বুঝছস না রে? শুরু করি নাই রে ডাইরেক্ট। কতদিন আমরা একসাথে কাচ্চি খাই না, তোর মনে আছে?
হ বস।
আর ওই যে 60 টাকা প্লেটের পোলাও,
আহ বস, এইটা কি ভুলার মতো?
তোরে আমি আসলে অনেক পছন্দ করি রে ডাইরেক্ট। তোর খুব মিস করছি আমি, বিশ্বাস কর। তোর সাথে আসলে থাকতে পারি নাই, পারবো না, বহুত চেষ্টা করছি।
বস সত্যি কথা কই, আপনারা ছাড়াও আমি থাকতে পারি নাই বস, খুব মিস করছি আপনাদের।
কি কি
কিন্তু বস ভাবি এইভাবে মানে আপনার এইভাবে একা রাইখা চলে গেল কেন বস?
তোমার বন্ধু কিন্তু নেশা করে, ফান্ডু ফুন্ডু খায়।
মানুষ নিয়ে এত বাজে কথা তুই কস কেন? হ্যাঁ,
কে তুমি বুঝো না? আব্বাব দিকে বুঝতেছো না? সেই সন্ধ্যায় ঘুমাইছে আমরা যাই 10টা, ওটার নাম কিন্তু আছে, পাগলের মতো ঘুমাইতেছে।
তুই ওরে আনছিস কেন?
আমি আনছি, যতভাবে না করা যায় আমি করছি। তোমার বন্ধুটা ছেঁচা একটা, যদি তোমার বন্ধু না হইতো না ওরা মারতাম। যাই হোক ডাকো, ওটা খাওয়াও, আমি এগুলো ফ্রিজে ঢুকামু।
আরে ঘুমাইতেছে ঘুমা, তুই বাবুরে ডাক।
তুমি ডাকো।
আমার লগে ফাইট হইছে, ডাকলে আইব না।
ও সারাদিন ফাইট করবা তোমরা, আর লাঠিয়ার নাম দিবা আমারে না?
লেকচার কম দে, আমি ডাকতেছি।
খাওয়ার লিগা ডাকলি প্লেট কো?
নিচে তাকাও একবার, তুমি এক দেড় প্লেট খেয়াল আইছো।
আমার আবার এই হেলানো পুরুষ সোজা করার অনেক দক্ষতা আছে।
ওইটা আপনারা দেখলে বোঝা যায় আপনি সোজা করানোর মাস্টার।
একদম।
আপনার চেহারা সুরত দেখে তো মনে হইতেছে আপনার একটা ফকির। মসজিদের সামনে গিয়ে দাঁড়ান, রাইতের বেলা আবার মানুষ বড় ভিক্ষাগুলা দেয়।
আপনিও আমার সাথে যায় খাড়ান, আপনারও তো পকেট খালি, টাকা নাই।